বিসমিল্লাহির রহমানির রহিম। ঢাকা শহর পানি না থাকলে আমরা গৃহিণীরা যা করি তাই আপনাদের শেয়ার করবে। দেখেন আজকে আমার বাসায় পানি চলে গেছে। তো সকালে মাইকিং করছিল, তো আমি ঘড়ি বাড়ি সব ভরে রাখছি যে আজকে সারাদিনে রান্না করতে হবে সব কিছু। তো বাথরুমে বালতি বুলটি সব ভরে রাখছি। তাই দেখেন বড় বড় পাত্র পাত্র নামাই আজকে ভরে রাখছি। তো পানি থাকবে না বলছে, আর যেহেতু মোটরের যেটুকু আসলে সবাই ব্যবহার করে এলো, তো আমি একটু তাড়াহুড়া করে পানি টানি ভরে রান্না করে নিছি। একবার সংক্ষেপে রান্না, যেহেতু পানি নেই আজকে, তারপর কারেন্টও নাই। তো যাই হোক, এদিকে মানে আমি ছেলেকে একটু আলু ভেজে চিকেন ভেজে দিলাম, আর এদিকে আমি করলা ভাজি করব। তো পানি ঢাকা শহর পানি না থাকলে আমার মনে হয় সব গৃহিণীর এরকম টোপা টাপি পাতিল পুতিল যেখানে যা আছে ঠোঙ্গা ঠাঙ্গি সবই ভরে রাখে, কারণ একদিন চলার মতন তো পানির প্রয়োজন যতটুকু অতটুকু মনে হয় ভরে রাখে আমার মতন গৃহিণীরা, মানে আমার মতন যত মহিলারা আছে সবাই মনে এরকমই করে আমার মতন, আমি জানি না। তো আমি এরকমই করি, যেদিন পানি না থাকবে, যেদিন কারেন্ট না থাকে, সেদিন আমি এরকম করে সব কিছু ভরে রাখি যে নিজেরা চলার মতন, যে আমরা যেন চলতে পারি, সারাদিন খাইতে পারি। তো আজকে বাসা পানি থাকবে না যেহেতু, আমি এর জন্য আমি সব কিছু ভরে টরে রান্না শুরু করে দিচ্ছি। যেহেতু পানি নেই, তো আমি এদিকে মুরগির মাংস রান্না করবো, করলা ভাজি তো করা শেষ, দেখলেনই সবাই। আর ঢাকার সেরকম বিশাল একটা প্রবলেম, পানি না থাকলে সারাদিন একটা কষ্ট লাগে যে পানি ধরা পানি দিয়ে এইভাবে রান্না করতে হয়, মানে মুইসা মুইসা এরকম করে অল্প পানি খরচ করে যাই হোক। আর এদিকে আমি মুরগির মাংসের জন্য সব মশলা দিচ্ছি। আজকে মুরগির মাংসটা একবার কষাইয়ে রান্না করব। আর এরকম করে মুরগির মাংস রান্না করা খুব ভালোই লাগে আমার কাছে। ব্রয়লার মুরগিটা এরকম করে ভুনা ভুনা করলে খুব মজা লাগে। তো আমি এদের এরকম করে পেঁয়াজটা ভালো করে আমি ভেজে সুন্দর করে কষাই নিলাম। এরকম তেল আসলে আমি মুরগির মাংসগুলো দিয়ে দিব, সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে রাখছি। যেহেতু মাছটা ধুইতে বেশি পানি খরচ হয়, এই জন্য আমি আজকে মুরগির মাংস রান্না করব। আর দেখেন কি সুন্দর করে মুরগির মাংসটা আমি সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে নিলাম। আর এখানে আমি মাংসগুলো লাড়াচাড়ার উপরে রাখতেছি, এরকম করে কষা নিব, একটু আলু দিয়ে দিব। তো আলু দেওয়ার পর মাংসটা আমি এরকম করে মশলার যে পানিটা আছে ওটা দিয়ে কষাই নিতেছিলাম। আর ব্রয়লার মুরগি তত পানি টানি দেওয়া লাগে না, গরুর মাংস যেমন একটু পানি দেওয়া কষাই মজাটা লাগে। তাই তো আমার মাংসটা কষানো হয়ে গেছে। তো কষানোর পর আমি পানি দিয়ে দিলাম। পানি দেওয়ার পর এরকম একটু লাড়াচাড়া দিয়ে সব মশলার সাথে মাংসের সাথে মিশিয়ে দিলাম। আর সুন্দর একটা কালার আসছে দেখেন মুরগির মাংসটার। আর এরকম করে ব্রয়লার মুরগি করলে এরকম একটু হালকা হালকা ঝোল ভুনা ভুনা করলে ভালোই লাগে আমার কাছে। তো মুরগির মাংসটা হয়ে গেছে, একবার পারফেক্ট হয়েছে। তো এদিকে আমার জামাই আবার বিকালবেলা কলা নিয়ে আসলো, আমার ছেলে বড়টা কলাই করলা, তরমুজ নিয়ে আসছে, আম নিয়ে আসছে, আর কিছু বাজার টাজার নিয়ে আসলো। আর এদিকে আবার নুডলস ছেলের জন্য ছেলের জন্য কেক, আর আমি পলিথিন খুলতে পারলাম না দেখে জিত করে একবার কাগজ টাগজটা ছিঁড়া ফিরা ফেলাইলাম। তো যে লাইট বাই সাবান আর আমার কিছু ওষুধ নিয়ে আসছে, তো এগুলো আমি আবার খুলে টুলে রাখলাম।
তা যাই হোক, এই যেরকম করে খুলে টুলে রাখছি। সন্ধ্যার সময় আমার জামাই আবার এগুলো নিয়ে আসছে বাজার টাজার টুকিটাকি করে। আর এই দেখেন আমার ছেলে কি করতেছে, বলছি পড়তে বসতে পড়তে বসবে না, ও ছোট ছোট নৌকা বানাই দাও নৌকা বানাই দাও, পানিতে ভিজাবো। আর এরকম খেলা কে কে এরকম খেলা ছোটোবেলা খেলছেন সবাই একটু কমেন্ট করবেন। আমার ছেলে তো মানে কি যত আজবের খেলনা, যতই এরকম করে দুষ্টামি করে খেলার ই করে। দেখেন আমি একটু দুষ্টামি ধরছিলাম দেখে একটা চিপড়ে দিল। তো নৌকার ভিতরে পানি এরকম তো বোঝে না যে কাগজগুলো ভিজে যাবে, ও পাকনামি করতেছে আমি নৌকা চালাবো নৌকা দিব, এবার এভাবে খেলতেছিল। আর আমার ছেলে খেলতেছে মনোযোগ দিয়ে। আর আমি এটা ওটা ভিডিও করলাম। ছোটোবেলার আমার কথা মনে পড়ে গেলো, আমরা ছোটোবেলায় এরকম ছোটো ছোটো নৌকা বানিয়ে পানিতে ছেড়ে দিতাম। তো যাই হোক, দেখেন আমার জামাই আবার কতগুলো লেচু নিয়ে আসছে। তো লেচুগুলো মানে খাবো আমরা, আরও আরও দুই দিন খাইছি, আর আজকে আবার কতগুলো লেচু নিয়ে আসছে। আর লেচু জিনিসটা কম সবারই প্রিয়, সবারই ফেভারিট একটা ফল, মানে আনকমন একটা ফল, খাইতে কম অনেক মজা লাগে, মানে রসালো রসালো ভালোই লাগে কম খাইতে। আর আমরা লিচু খাইতেছিলাম সবাই মিল্লা, সুন্দর করে লিচুগুলো একসাথে নিয়ে নিচ্ছে। আর এদিকে দেখেন বিকে মানে আমার জামাই আসার পর বুট ভুনা করছিলাম। তো এই লিচু টেচু খাওয়ার পর আবার মুড়ি মাইখা সুন্দর করে বুট দিয়ে মুড়ি দেখাইতেছিলাম আমরা সবাই। আর এই খাবারটা কম আমাদের একটা প্রিয় একটা খাবার, বুট মুড়ি আমরা প্রায়ই খাই। রোজার মাসের পরও আমরা কিছু কিছু সময় এরকম বিকালে নাস্তার জন্য তৈরি করি। তো আজকে বিকালবেলা খাইনি, যেহেতু আমার বিকালবেলা অন্য কিছু খাইছিলাম। তো আমার জামাই আসার পর আমার জামাই বলতেছে তো দাও মাখাইয়া মাখাই মাখাইয়া খাই। তো এদিকে আমরা মুড়ি মাখিয়া খাইতেছিলাম, ভালোই লাগতেছিল। খাওয়ার পর অনেক মজা পাইতেছিলাম যে এত মজার একটা খাবার খাইতেছি। তা যাই হোক, এই যে খাওয়া দাওয়ার পর আবার মাহাদি হাসানকে পড়তে বসাইলাম। তো ওর আব্বু আজকে পাকনামি করছে, সন্ধ্যার সময় পড়তে বসে নেই, মানে ওর আব্বু এসে পড়তে বসবে এরকম একটা দুষ্টামি কথা ছিল যে আমার আব্বু আসলে পড়তে বসবো, আব্বু আসলে পড়তে বসবো। তো ওর আব্বু আসার পরে আমি পড়তে বসাইলাম। আমিও কম না, কারণ পড়ালেখা যেটুকুই করে প্রতিদিন না বসাইলে বাচ্চাদের একটা অমনোযোগী হয়ে যায়। ও আজকে সন্ধ্যার সময় মানে ভালো পাগলামি শুরু করছিল যে আমি পড়তে বসবো না বসবো না। পরে এক সময় বলতেছে আমার বাবা আসলে পড়তে বসবো। তোর আব্বু আসার পরে খাওয়া দাওয়ার পরে আবার পড়তে বসাইলাম যে একটু পড়ো বাবা। তোর আব্বা পাশে বসে দেখতেছিল যে ছেলে কি দুষ্টামি করার, আমার বলতেছিল যে কিভাবে এত সহ্য করো ছেলেকে নিয়ে। তা যাই হোক, আমি মোটামুটি প্রতিদিন একটা পড়ানোর চেষ্টা করি আমার ছেলেকে। আমি কি একটা অক্ষর শিখুক আর না শিখুক, প্রতিদিন যেটুকুই পড়ুক, আলহামদুলিল্লাহ মাশাল্লাহ চেষ্টা করতেছি যে দেখি লেখাইতে পারি কিনা, পড়াইতে পারি কিনা। আর এদিকে এ আর বি লেখতেছিল, দুষ্টামি করতেছিল, পড়বে না এরকম করবে না, আব্বুরে দেখাইতেছিল আর হাসতেছিল। তো ব্লগ ভিডিওটা কেমন হয়েছে সবাই একটু শেয়ার করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আমার একটা ইউটিউব চ্যানেল আছে, সেম নাম Moushumi Kitchen Vlogs. তো এই ভিডিওটা ইউটিউব চ্যানেলও দিই, আবার ফেসবুকও দিই। তো যাই হোক, দোনোটা দিয়ে ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন সবাই, লাইক কমেন্ট শেয়ার করবেন। তো আমার ছেলে পড়াটা কেমন আছে, তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।